দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরার সামনে এক বোন দাঁড়িয়ে আছে। এই বোনটি আমাদের ক্যামেরার সামনে কেন আসলো হঠাৎ করে, আমরা সেই কথাগুলো জানবো, বোনের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো আছি ভাই।
কি নাম আপনার?
আমার নাম আশা,
আচ্ছা, আপনি কোথায় থাকেন?
আমি থাকি সাভারে।
সাভারে।
হুম।
এই যে আমাদের ক্যামেরার সামনে কেন আসছেন,
আসছি ক্যামেরার সামনে কষ্টে পড়ে।
এই কষ্টের কথাগুলো বলেন, আমরা একটু শুনি।
শুনতে চাইলে বলবো, আর না শুনতে চাইলে বলবো।
না, আমরা শুনবো, আপনার শোনার জন্যই আমরা দাঁড়িয়ে আছি, আপনি বলেন, আমরা শুনবো।
ক্যামেরার সামনে আছি ভাই, মনে করেন যদি মনে করেন ভালো মনের একটা মানুষ পাই, তাহলে মনে করেন তারা বিয়া শাদি কইরা সংসার করব।
আপনার কষ্টের কথাগুলো একটু বলেন, আমরা শুনবো।
কষ্টের
দুই বছর হয়ে গেছে তালাক, তাহলে দুই বছর যাবত আপনি একা আছেন, তাহলে আপনার এই সংসারটা কিভাবে চলতেছে?
হুম সংসারটা ভাই খুব কষ্টে চলতেছে।
সংসারটা কষ্ট চলতেছে সেটা তো আমরা বুঝতেই পারছি, কিন্তু এখন এই সংসার মূলত কে চালাচ্ছে?
হুম। আমিই চালাই ভাই, আমি সেলাই মেশিনের কাজ করি।
কি কাজ করেন আপনি? সেলাই মেশিন।
হুম।
সেলাই মেশিন কাজ করে আপনি কত টাকা পান?
প্রায় পাঁচশো এক হাজার মানুষের মেশিনে চাকরি করি, মানুষের দোকানে কাম করি।
এটা কি প্রতিদিন?
হুম, প্রতিদিন যাই।
ও
আবার সারা রাত সকাল সাতটা থেকে রাত দশটা পর্যন্ত কাম করি।
আচ্ছা,
ওই দিয়ে মনে করেন ঘর ভাড়া দেয়, মায়ের ওষুধ কিনে দেয়, আবার নিজেরও তো চলা লাগে।
তাহলে এখন আপনি বলতে চাচ্ছেন যে আপনার উপরে পুরো সংসারটার দায়িত্ব দায়িত্ব আপনিই চালাচ্ছেন।
হুম হুম। হ্যাঁ, আমিই চালাই।
আচ্ছা, এখন আসলে মূলত আপনি তাহলে ক্যামেরার সামনে কি জন্য আসছেন? কোনো সহযোগিতার জন্য আসছেন নাকি বিয়ে শাদী বা কোনো বিষয়ে আসার, কি বিষয়ে আপনি আসছেন?
আমি ক্যামেরার সামনে আছি ভাই, মনে করেন যে আমি ভালো মনের একটা মানুষ চাই, যে আমার বিয়া শাদি করবে, কইরা আমার খাওয়ান খরচ দেবে, আমার খাওয়ান পরন দেবে, আমার দায়িত্ব নিলেই হবে, আমার মায়ের দায়িত্ব না নিলেও হবে। বুড়া হোক আর জোয়ান হোক, তার কাছে বিয়া শাদি বসতে চাই।
আচ্ছা, এই যে আপনি বললেন যে আপনার মার দায়িত্ব না নিলেও হবে, তাহলে আপনাকে যদি কেউ আপনাকে বিয়ে শাদী করে সেক্ষেত্রে তো সে চাবে তার সংসার আপনাকে নিয়ে করার জন্য, তাহলে আপনার এই যে মা কিভাবে থাকবে?
হুম হুম। মা যদি সে যদি চায় আমার মায়ের দায়িত্ব নিতে, সে নেবে, আর যদি না চায়, মা মনে করেন অসুস্থ তো তাও মনে করেন চলতে ফিরতে পারে, মারটা মাও কইরে খাইতে পারবে।
ও সে করে খাইতে খাইতে পারবে।
হুম হুম।
তাহলে এখন আপনি মূলত চাচ্ছেন যে ভালো একজন মানুষ পেলে আপনি সংসার করবেন।
হ্যাঁ, সে যদি আমার মেয়ের দায়িত্ব নেয়, একটা মেয়ে আছে ছোট, দুই তিন বছর, তিন বছর বয়স।
কয় বছর বয়স? তিন বছর বয়স।
হুম
তো আপনাকে তাহলে বিয়ে শাদী করলে তাহলে আপনাকে জেনেই নিতে হবে যে আপনার একটা মেয়ে আছে, তাই তো?
হুম হুম।
আচ্ছা, এখন কোনো ভাই যদি আপনাকে বিয়ে শাদী না করে যদি সহযোগিতা করতে চায় সেক্ষেত্রে কি আপনি নেবেন?
না, সে যদি আমার সহযোগিতা করতে চায়, ভালোবেসে বিয়ে করতে চায়, তাহলে তার সহযোগিতা নেবো আমি। সে যদি ইচ্ছে করে দিতে চায়, আর সে যদি না দিতে চায় যে তোমার আমি বিয়ার শাদী করবো, তো তোমার আমি সহযোগিতা করবো কেন, তাহলে আমি বিয়ার শাদীই বসবো তার কাছে।
বিয়ে শাদী বসবেন।
হুম,
আচ্ছা, আমাদের এই ভিডিওটি তো দেশ এবং দেশের বাইরে যে অনেক জায়গা থেকেই দেখে, তো আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় সে সেক্ষেত্রে যোগাযোগের ব্যবস্থা কি?
ব্যবস্থা আছে ভাই, আমার নাম্বার আছে, মোবাইল নাম্বার।
মোবাইল নাম্বার আপনি বলতে পারেন?
হুম, আমি বলতে পারি না, আপনি বলে দেন।
আমরা বলে দিব। প্রিয় দর্শক, এই বোনের নাম্বারটি। আচ্ছা বোন, আপনার নাম কি?
আমার নাম আশা।
আশা। এই আশা বোনের ফোন ভালো লাগে, এই বোনটির সাথে যোগাযোগ করবেন। কেউ কোনো খারাপ কোনো মন্তব্য করবেন না। যার ভালো লাগবে না ফোন দিয়ে কোনো বাজে কোনো কথা বা কমেন্টস কোনো করার দরকার নাই। আপনাদের ভালো লাগবে না করবেন না, আর যার ভালো লাগবে সে তার সাথে যোগাযোগ করতে পারেন, চাইলে বিয়ে শাদী করতে পারেন।
হুম, সেই।
টাকা পয়সা লেনদেন যাই কিছু বলেন না কেন, বিয়ে শাদী যাই কিছু বলেন না কেন, এই সব সম্পূর্ণ আপনাদের নিজ দায়িত্বে, আপনারা আলোচনা সাপেক্ষে আপনারা করে নেবেন। ইউটিউব কর্তৃপক্ষ কখনো এই ধরনের দায় দায়িত্ব নেয় না। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।